আজকে এই ইসলামটাকে বিতর্কিত করার জন্য ইহুদি খ্রিস্টানরা অনেক কিছুই করছে। তার মধ্যে একটা হলো যে ইসলাম এবং গণতন্ত্র দুইটাকে তারা মিক্সার করতে চায়, ইসলাম সমাজতন্ত্র দুইটাকে মিক্সার করতে চায়, ইসলাম এবং জাতীয়তাবাদ দুইটাকে মিক্সচার করতে চায়, ইসলাম ধর্মনিরপেক্ষতাবাদ দুইটাকে মিক্সচার করতে চায়, ইসলাম এবং পুঁজিবাদ দুইটাকে মিক্সচার করতে চায়। অথচ এটা কত বড় হারাম। অথচ ইসলাম আল্লাহ প্রদত্ত, জাতীয়তাবাদ মানুষের আল্লাহদ্রোহী যারা, তাদের মস্তিষ্ক থেকে বের হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। ধর্মনিরপেক্ষতাবাদ এটা কুফুরি মতবাদ, এটা জন্মই হয়েছে ইসলামকে কি করার জন্য? ডাউন করার জন্য, ইসলামকে উৎখাত করার জন্য। গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে উৎখাত করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য। কিন্তু মোল্লারা মানে সুদ যেমন বুঝে না, সুদকে হালাল বলছে, ঠিক এই প্রচলিত মতবাদগুলোকেও জায়েজ মনে করছে। এটা তো কোশ্চিন কালেও সম্ভব না। আপনি একটু খেয়াল করবেন, দুইটা দুই জায়গা থেকে আসছে। একটা আসছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আর এই মতবাদগুলো কার পক্ষ থেকে আসছে? মানুষ। ওরা তো মানুষ না, এরা তো আল্লাহদ্রোহী, এরা তো দিন বিরোধী, এরা ইসলাম বিদ্বেষী। এরা মানুষ কি করে হলো? মানুষ তো তাকেই বলে যার মধ্যে ইনসানিয়াত আছে, আখলাকে হামিদা তার মধ্যে আছে, সেই না মানুষ। এ মানুষ কি করে হলো? এর উদ্দেশ্যই যিনি মানুষ সৃষ্টি করেছেন, তিনি যে সংবিধান দিয়েছেন, তিনি যে দিন দিয়েছেন, সেই দিনকে ধ্বংস করার জন্য যে মতবাদ তৈরি করছে, ও মানুষ হয় কোনোদিন? আপনার বুঝতেই ভুল হয়েছে। তাহলে এরপরে বলেন, আল্লাহ যেহেতু বলেছেন হাবলুম মিনান নাস, একটা হলো হাবলুল্লাহ আর হাবলুন নাস, একটা হলো আল্লাহর প্রদত্ত বিধান আর একটা মানুষ প্রদত্ত কি ইজম। দুইটা কখনো এক জায়গায় হতে পারে না। এই বুঝটা আপনাকে বুঝতে হবে। আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হলো আত-তাওহীদ ফিল ইলাহ। দয়া করে কথাটা বল, তিনটা কথা, বেশি না। আত-তাওহীদ ফিল ইলাহ, ইবাদতের ক্ষেত্রে, আত-তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে একমাত্র কাকে মানতে হবে? আল্লাহ। খুব ভালো করে শোনেন। তাহলে ইবাদত আমরা কাউকে করি না, একমাত্র আল্লাহকে করি, আলহামদুলিল্লাহ। 2 নম্বর, আত-তাওহীদ ফিদ দ্বীন, দিনের ক্ষেত্রে তাওহীদ, দিনের ক্ষেত্রে তাওহীদ কি? ইসলামী দিন, আর বাকি সবগুলো কি? বেদিন, বাতিল। তাহলে দিনের ক্ষেত্রে আপনি কি একমাত্র দিন মানবেন না? যদি আত-তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহকে যেমন মানছেন, এখানে কোনো আপনার ঘাটতি নাই, ঠিক দিনের ক্ষেত্রে একমাত্র ইসলামকেই মানতে হবে। এই ক্ষেত্রে মানবেন না আপনি? না মানলে মুনাফিক, না মানলে মুনাফিক। এবং এই নিফাকিটা সাধারণ মুনাফিকের চেয়ে বেশি শক্ত, বেশি শক্ত। আত-তাওহীদ ফিদ দ্বীন। আরেকটা হলো আত-তাওহীদ ফির রিসালা। রিসালাতের ক্ষেত্রে তাওহীদ, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যেটা দিয়েছেন অনুসরণের ক্ষেত্রে একমাত্র মুহাম্মদই যথেষ্ট, অন্য কাউকে অ্যাড করা যাবে। একবার সোজা কথা, তিনটা কথা: আত-তাওহীদ ফিল ইবাদা, আত-তাওহীদ ফিল ইলাহ, আত-তাওহীদ ফিদ দ্বীন, আত-তাওহীদ ফির রিসালা। এই তিনটা, আপনি তিনটার ব্যাপারে বুঝেন। আল্লাহর ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে যেমন একমাত্র আল্লাহকে মানে, দিনের ক্ষেত্রে আমাকে একমাত্র ইসলামকে মানতে হবে, এবং রিসালাতের ক্ষেত্রেও একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে। ইবাদতের ক্ষেত্রে তাওহীদ বুঝেন কিন্তু আপনি, এজন্য মাজারে সেজদা দেন না, এজন্য আপনি খানকায় যান না, এজন্য পীরের দরগায় মাথা নত করেন না। আপনি বুঝেন যে ইবাদতটা একমাত্র কার জন্য? আল্লাহ, এটা বুঝেন আপনি। কিন্তু দিন মানার ক্ষেত্রে একমাত্র ইসলামকেই মানতে হবে, অন্য কাউকে অ্যাড করা যাবে না, এক্ষেত্রে ঘাটতি আছে। যখনই ইসলামের পাশাপাশি আর একটাকে অ্যাড করলেন, বেদিনী কোনো মতবাদ, তাহলে আপনি তাগুতের সাথে কি করলেন? আপোষ করলেন। ওমান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা। আল্লাহ বলছেন, যে ব্যক্তি তাওহীদ তাগুতের সাথে কুফরি করলো, তাগুতের সাথে কুফরি করলো, ওয়া ইউমিন বিল্লাহ, এবং ঈমান আনলো, তখনই আল্লাহ তাকে হেদায়েত দান করবেন, তার আগে না। এই জন্য ভাষাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আল্লাহ শব্দটা আপনি মানে অপবিত্র মনে, শিরিকি আকীদার, শিরিকি অন্তর নিয়ে, কুফরি অন্তর নিয়ে, নিফাকি অন্তর নিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করাই হারাম। আল্লাহ এত পবিত্র, সুবহানাল্লাহ, আল্লাহ এত পবিত্র, এত পবিত্র, এত মর্যাদাবান, এত মর্যাদাবান। আল্লাহ সত্তা হিসাবে এত পবিত্র, আপনি কুফরি অন্তর নিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণই করতে পারবেন না, হারাম। এই জন্য আপনি যখনই আল্লাহ শব্দ নাম নেবেন তখন আপনাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আগে বলে নিচ্ছি, আল্লাহ আমার মধ্যে কোনো কুফরি নাই, নিফাকি নাই, তাগুত নাই, লা ইলাহা, সব পরিষ্কার। তারপরে বলছি ইল্লাল্লাহ। মানে ওই যে হু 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 জিকির করে, আল্লাহ আল্লাহ আল্লাহ, হারাম, এই জিকির হারাম। তোমার মধ্যে তো কুফরি আছে, আগে বলো। এই জন্য মৃত্যুর সময় আল্লাহ বলে মৃত্যুবরণ করলেও কাজ হবে না, বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহই বলতে হবে। কারণ আপনার পবিত্র অন্তর ছাড়া অপবিত্র, নিফাকি, কুফুরি, শিরিকি, তাগুতি অন্তর নিয়ে আল্লাহ শব্দটা উচ্চারণ করতেই পারবেন না, এটা হারাম। শুধু তাবিজ ছিল একজনের গায়ে, কি ছিল? তাবিজ ছিল। আল্লাহ নবী দেখতে পাননি, আল্লাহ ওহী নাজিল করেছে জিবরিল আমিনের কাছে, এই বলো, তাড়াতাড়ি বলো, ওকে কালেমা পড়ানো যাবে না। শুধু যে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাটা বলবে মুখ দিয়ে, এটাই জায়েজ না তার জন্য। কারণ কি বাধা আছে? তাবিজ।